চোখ বন্ধ করে তিনবার সূরা ইখলাস পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। একটি গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল। যারা আজকের এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমলের নিয়তে আপনারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। এই আমলটি করার পূর্বে আপনি নিজেকে আগে পাক এবং পবিত্র করে নেবেন, নিজে উত্তম রূপে অজু করে নেবেন এবং পবিত্র বিছানায় বসবেন। বসার পরে আপনি তিনবার প্রথমে ইস্তেগফার পাঠ করে নেবেন, তারপর আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, তারপর চোখ এভাবে বন্ধ করবেন, বন্ধ করে সূরা সূরাতুল ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা আপনারা তিনবার পাঠ করবেন। তার পাঠ করার পর চোখটা এভাবে খুলবেন, খোলার পর আপনারা তিনবার যে কোনো দুরুদ আছে যেটা আপনি পারেন সেই দুরুদটা আপনি পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন ছোট দুরুদ হোক বা বড় দুরুদ হোক তিনবার পাঠ করে নেবেন। নেওয়ার পর এখন এই আপনারা এই আমলটা করলে কি লাভ হবে, কি ফায়দা হবে সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের এই পেজটা ফলো করেন না বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই আমলটা করে তারপরে আপনারা কি করবেন, আপনারা দুই হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা দেখবেন আপনার যত ধরনের মনের আশা, যে আমল নিয়ে মানে যে আশা নিয়ে আপনি এই আমলটা করবেন সে আশা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নেবে, সে আশা পূরণ করে নেবে। যত ধরনের সমস্যা আছে, যত ধরনের আপনার চাওয়া পাওয়া আছে, সকল কিছু আপনার এই দুই হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া আমলটা করার পরে চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর উসিলে আপনাকে বরকত দিবে। আল্লাহ তাআলা আপনার যত ধরনের প্রয়োজন আছে সকল প্রয়োজন আল্লাহ তাআলার খাজানা থেকে মিটিয়ে দিবে ইনশাআল্লাহ। বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে অন্যকে আমল করার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।